নাইম ভাই, এবারের গরুটা অনেক সুন্দর হইছে, দাম কত এটার?
এক লাখ টাকা।
যাক ভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হইছে গরুটা, কালারটাও ভালো আছে।
কিরে খাওয়াস না কে? দে বুসিরি খাওয়া, কালকে রাতে গরুটা কিছু খায় না।
আরে ভাই, গোটার ঘাস দিছে, গোটা ঘাস খাইতেছে না, আমি কি করবো?
দাঁড়ান আমি খাওয়াই দিই। নে নে নে, হেই। আচ্ছা সমস্যা নাই ভাই, আমি এই যে আপনার বুসি বুসি ভালো দিয়াইন না, পরে খাওয়াই দিবনি।
না তুমি আনবা কে? আমার চাস্তো ভাই আছে না, ওরা আনছি গরু দেখাশোনা করার লেগা, অয় আনবো নে।
ও আচ্ছা ভাই, এখন ভাই, আচ্ছা ভাই আপনার কাছে জাল লেগে আইছি, এবার কোরবানিতে গরু এটার লেগা মাংস তো কোবান লাগবো, কাটা লাগবো, আমারে রাইখেন।
না এবার তোমার রাখতে পারবো না, আমার চাস্তো ভাই তো আছে, ওরা এবার গরু কোবাইবো।
ভাই প্রতি বছরই তো আপনার এই জায়গায় গরু আমি কোবাই, এর আগের বছরও তো আপনার চাস্তো ভাইরা আসিল, ওই সময় তো আমারে রাখছেন, এবারও রাখেন।
আমগো লোকই তো অনেক এবার, ওর আব্বু আইবো, আমার মামতো ভাই আইবো, আমরা নিজেরাই পারমু, এবার বাইরের লোক নিমো না।
ভাই আমি তো আরো ভাবলাম যে আপনাকে গরুটা কোবামু, দরকার হইলে ভাই এবার আপনার টাকা দেওয়া লাগবো না, আমারে মাংস দিয়া দিয়েন।
মাংস দিতে পারবো না, এবার গরু ছোট পড়ছে তো, আবার আঙ্গ লোক বেশি, এই কারণে পারবো না ভাই।
না প্রতি বছরই তো আপনাকে গরুটা আমি কোবাই, যে এবারও ভাবছি এবারও মনে হয় আমারে রাখবেন, এর লেগে আমি অন্য কোনো জায়গাও যাই নাই কা।
তাহলে তুমি এক কাজ করো, অন্য কারোতে দেহ, আমগো লোক বেশি না, এবার হইব না।
তাহলে ভাই এখন আর কই পামু?
দেহ দেহ লোক পাইবা, এলাকায় তো অনেক মানুষ কুরবানি দিতাছে। গরুটারে খাওয়াস না কে?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো আলহামদুলিল্লাহ ভালো।
গরুটা সুন্দর হইছে,
যাক আলহামদুলিল্লাহ, সবাই এই কথা কইতাছে।
জাল লেগে আইছি, এই চামড়ার টাকাটা অগ্রিম দিয়ে দিতেছি।
কত? এক হাজার? আচ্ছা সমস্যা নাই, চামড়া দিয়া দি মনে।
অন্য কেউ আইলে আমার কথা কইবেন, আমি চামড়ার টাকা দিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে। এলাকার ছোট ভাই নতুন নতুন রাজনীতি করতেছে, আগের বছরও চামড়া নিছে, এবারও চামড়াটাই দিমু। যা কয়েকটা হাজার টাকা দিয়া ভালোই করছে। গরুরে যে ভুসি মুসি কিনা খাওয়াইছি টাকা উঠা গেছে।
হ্যাঁ ভাই, কি কইলেন?
কইলাম গরুরে যে ভুসি মুসি কিনা খাওয়াইছি এটার একটা এক্সট্রা খরচ আছে না, চামড়া বেচা টাকা উঠা গেছে।
ভাই, আপনি যে গরুর চামড়াটা বেচলেন, এই টাকাটা, এই চামড়াটা গরিবদের হক, এটা তো এতিমদের হক। আর যদি তাও না পারেন, এই চামড়াটা নিজে প্রসেসিং করে নিজে ব্যবহার করেন। আপনি যদি তাও না পারেন, এই টাকাটা মাদ্রাসায় দিয়ে দেন, এতিমদের দিয়ে দেন। ফলে এই চামড়াটা বা টাকাটা দিয়া মাদ্রাসা ছাত্ররা, এতিমরা উপকৃত হইব।
এই জিনিসটা তো কোনো সময় ভাবি নাইকা। তাহলে এবার গরুর চামড়াটা এতিমখানায় দিয়া দিমু।
আপনার মতন কত মানুষ ভুল করে, কয়জন রে আর কে বুঝায়?
আচ্ছা গরুটারে ঘাস খাওয়া।
রাসেল ভাই এবার তো আপনাকে গরুটা বিশাল বড় আর গরুটা সুন্দর অনেক, আপনাকে কি গোস্ত কোবানের লেগে লোক লাগবো না এবার?
লাগবো তো, কিন্তু ঠিক মতো পাইতাছি না তো। এত বড় গরু তো আমরা একলা কোবাইতে পারবো না।
তাহলে ভাই যেহেতু লাগবো লোক আপনি গো, তাহলে গরু কোবানের লেগে আমারে রাইখা দেন।
হ্যাঁ, তুমি যদি মিল মতো হও তাহলে তোমার রাখমু, আর নাহলে রাখমু না।
আমি বুঝছি ভাই আপনি কি মিল মতো চাইতে আছেন, আপনি টাকা দেওয়া লাগবো না, মাংস দিয়েন।
মাংস দেওয়া লাগবো তাহলে তো রাখবো না।
ভাই শেষ সম্বল আপনি আছেন। নাইম ভাই গো বাসায় গেছি, হ্যাঁ কইছে নিব না, এবার আপনি নেন, আপনিও যদি না করে দিতে আছেন। আপনি যদি না নেন ভাই তাহলে এবার ঈদে মাংস খাওয়া হইব না। আমরা তো আর ওই যে মানুষের বাসায় যা যা মাংস নিতে পারবো না। এলাকার মানুষ বুঝেন না, একজন এক কথা কইব, কারণ মধ্যবিত্ত মানুষ তো পেটে খিদা মুখে সরম। আর আমাকে তো সামর্থ্য নাই যে আমরা নিজেরা কোরবানি দিমু, এর লেগে যে গরু কোবামু, যতটুক মাংস দিবেন ওটুক রাইন দেখামু।
হনো, তুমি যদি আমগো এই জায়গায় গরু কোবাও তাহলে মাংস পাইবা না, টাকা পাইবা। এটা তোমার লাগে আগের থেকে ভাঙ্গা লইলাম।
আচ্ছা ভাই তাহলে এক কাজ করেন, আপনি যেহেতু কইছেন রাখবেন টাকাও দিবেন, তাহলে এক দেড় কেজির মতো মাংস দিয়া দিয়েন।
এই গরু কমানোর লেগা আমি তোমার এক ফোঁটা মাংস দিব না। আমার যদি মন চায় আমি তোমার কিছু হাদিয়া দিমু। শোনো, এই যারা গরু বানায় বা কসাইরা, তাদেরকে গরুর চামড়া বা গরুর মাংস কোনোটাই দেওয়া যায় না। আবার দেওয়া যায় কোন হিসাবে? যারা গরু জবাই দেয় তারা গরিব মানুষকে যে হিসাবে দেয় ওই হিসাবে দেওয়া যায়। এর বাইরে যে আপনার গোস্ত কাটবেন ওই হিসাবে আপনার গোস্ত দিমু, এটা জায়েজ না। কোরবানির গরু জবাই করার মাধ্যমে আল্লাহকে খুশি করা। এইখান থেকে কোনো গোস্ত কসাইকে দেওয়া বা যারা গোস্ত কাটে সেটা হবে বিনিময় হিসাবে ব্যবহার করা। কোরবানির গরু বিনিময় হিসাবে ব্যবহার করা জায়েজ না বা মাংস বিক্রি করা জায়েজ না। এই কারণে আমি তোমার লগে আগে ভেঙ্গা লইলাম, আমি তোমার ন্যায্য টাকা দিমু, টাকার বদলে মাংস দিতে পারবো না।
তাহলে ভাই এর আগের বছরের আগের বছরও তো মানুষের বাসায় গোস্ত কোবাইছি, হেরা তো টাকাও দিছে পাশাপাশি গোস্ত দিছে আমগরে।
হনো, এই কাজগুলা করা ঠিক না, অনেকে জানে অনেকে জানে না, জায়েজ না।
তাহলে ভাই আপনার কথাটা যদি সত্য থাকে, তাহলে না যায় কোনো কাজ যদি কোরবানির গরুর লোকে করে তাহলে তুই কোরবানি হইব না।
এই কারণেই তো আমি তোমার লগে আগে চুক্তি করে লইলাম। কুরবানি দিলেই হয় না, নিয়ম কারণ জানতে হয়। আর যদি না জানো, এলাকার হুজুর বা ইমাম সাহেবের তে বুদ্ধি পরামর্শ নিতে হইব।
হ্যাঁ ঠিক কইছেন। যদি আপনি আপনার গরুটার জন্য কষায় রাখেন বা মাংস কোবানোর জন্য আলাদা লোক রাখেন, সে যে পরিশ্রমটা করবে তার পরিশ্রমের টাকার বদলে যদি মাংস দেন, এটা কোনোভাবে জায়েজ হবে না। আপনি তাকে মাংস দিতে পারবেন। আপনার পাড়া প্রতিবেশী যেসব গরিব মানুষদেরকে আপনি যা দান করবেন গরিব হিসাবে, আপনি তাকে সেই হিসাবে মাংস দিতে পারবেন। ওই যে তার কাজের পরিশ্রমের বিনিময়ে তাকে যে গরুর চামড়াটা দিয়ে দিবেন, গরুর মাংস দিবেন, এটা একেবারেই ঠিক না।